তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকের বিশেষ সংবাদ, পঞ্চায়েত প্রধান আয়েশা বিবির উদ্যোগে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠাতা দিবস হিসাবে আজ হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর পঞ্চায়েতের অধীনে স্বরূপপুর গ্রামে নীরবতা পালন, পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠাতা দিবস পালিত হল। বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গঠিত হয়েছিল তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল। তিল তিল করে গড়ে ওঠা তৃণমূল কংগ্রেস দলটি ২৮তম প্রতিষ্ঠাতা দিবস পালিত করলেন হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর অঞ্চলের প্রধান সহ আরও অন্যান্য কর্মী সমর্থক। আজকের এই প্রতিষ্ঠাতা দিবসে উপস্থিত ছিলেন, পাশাপাশি হরিহরপাড়া ব্লক ভিত্তিক যে কর্মসূচি, সেই কর্মসূচির কথাও তুলে ধরেন। শোনাবো বিস্তারিত। স্বরূপপুর থেকে বাপি বিশ্বাসের রিপোর্ট, DOMKAL MK TV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী ১৪ই জানুয়ারি ৫০,০০০ টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আজ থেকে প্রায় ২৭ ২৮ বছর আগে ১৯৯৮ সালের ১ জানুয়ারি আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এই দল প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে এখন অবধি প্রতি বছর এই দিনটাতে আমরা আমাদের দলের প্রতিষ্ঠা দিবস পালন করি। আমাদের আজকে প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে আমাদের দলের পতাকা উত্তোলন হবে। আমাদের এই দলকে শক্তিশালী করতে গিয়ে, এই দলকে প্রতিষ্ঠা করতে গিয়ে বহু আমাদের কর্মী আমাদের কে ছেড়ে চলে গিয়েছে, তাদের উদ্দেশ্যে আমাদের নীরবতা পালন হবে। এবং সবশেষ যেটা হবে সেটা আমাদের আজকের যেটা কর্মসূচি, এখান থেকে আমরা হরিহরপাড়া পার্টি অফিসে যাবো, সেখানেও পতাকা উত্তোলন হবে। এবং তারপর আমাদের মাননীয় বিধায়ক সাহেবের নেতৃত্বে দুস্থ রোগীদের হসপিটালে গিয়ে ফল বিতরণ করা হবে। এইভাবে আমাদের আজকের এই দিনটাকে পালন করা হবে।